মনে করেন আপনি তো আমি লই আইছি, আপনি বুঝেন না, আপনি মালিক মানুষ, আপনার কয়েকটা গাড়ি আছে, আমি আনি এই এখানে বিক্রি করি, আর আমি বুঝি ব্যবসার কি গুমর চাহিদা আছে।
রাবারটা আপনার অন্য টায়ারে ফিটিং হবে, মানে টায়ারটা বাদ এই রাবারটা অন্য টায়ারে ফিটিং হবে। এটাতে সুবিধা হবে আপনি দেখা গেছে একটা নতুন রাবার অনেক টাকা দাম, আর এই রাবারটা তো দেখা গেছে আপনি চলে আসে টায়ারটা বাদ আছে, রাবারটা ভালো, এই কারণে রাবারটা অন্য একটা টায়ারে লাগাবো, টায়ারটা ভালো, এই রাবার আর এই টায়ারটা বাদ কিন্তু রাবারটা ভালো। রাইস মিলের বেল, তারপরে সোফা চেয়ারের ফিতা, তারপর আপনার হাইস গাড়ির এই বিভিন্ন ধরনের মোল্ডিং, তারপর আপনার রেজিস্টার কবলিন, বিভিন্ন ধরনের মানে অনেক আইটেম বানানো হয় আর কি। এটা আমি আপনার প্রায় 21 বছরের মতো। টায়ার থেকে সোফা চেয়ারের ফিতা হয়, তারপর আপনার এই যে টায়ারের যে রাবার সোল, যেটা সোল বলা হয় এটি, আর বিভিন্ন অনেক ধরনের মানে অনেক কিছুতে কাজে লাগে এটা। না, আমরা মানে অন্য অন্য লোকরা এনে বিক্রি করে, তাদের থেকে কিনে আমরা দেখা গেছে মালগুলো বাইরে করে আবার অন্য কাস্টমারদের কাছে বিক্রি করে। বিভিন্ন জায়গা থেকে, নোয়াখালী, বরিশাল, ভোলা, মানে সব জায়গা থেকে পার্টি এখান থেকে এসে নিয়ে যায়। স্বাধীন আগে থেকে এই টায়ারের কাজগুলো চলতেছে। ধোলাইখালী পুরানো জায়গা, জি, এখান থেকে অন্য অন্য জায়গায় গেছে, আপনার চিটাগং রোড, গাবতলী, বিভিন্ন জায়গার মধ্যে আর সব জায়গায় সরে গেছে।
এখন তো মনে হয় সব জায়গায় চলে গেছে।
হ্যাঁ, এটা ধোলাইখালী ছিল, হ্যাঁ, টায়ার ফুটে এখানে ছিল। এখানে আপনার সকল ধরনের টায়ার আসে, একমাত্র আপনার এই রিক্সা টায়ার বাদ দিয়ে সম্পূর্ণ টায়ার চলে। এখন এই টায়ার থেকে তেল বাইর করানো হয়, যেটা একবার বাদ কেজির মাপে, জি, ওটার থেকে তেল বাইর করানো হয়, ওটা আপনার ফ্রিজ ডালের কাজে লাগে। আমরা এটি বিক্রি করি, মানে রাবার বিক্রি করে এখান থেকে এসে নিয়ে যায়। এটা আমাদের পেট্রোল লোক আছে, এরা কিনে নিয়ে যায়। এখানে তো আর মানে এখানে লোকগুলো কিনে নিয়ে যায়, নিয়ে এরা এটা তেলগুলো বাইর করে। অনেক জায়গায় আছে, হাসনাবাদ, বিভিন্ন জায়গার মধ্যে আছে, কোনো কিছু ভালো নাই। যে এটি আছে না, এটিতে আমরা বস্তা করে রাখি, বুঝছেন, মানে ছাটা, এটিও বিক্রি হয়, ঠিক আছে। মানে ফালানি কোনো
মানে এটা স্বর্ণের মতো, মানে কোনো কিছু
না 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 কোনো কিছু পারে না। আমরা এই যে সম্পূর্ণ মালগুলোর আপনার ঝাড়ু দেওয়া দেখা গেছে, যেটা টায়ার রাবার, এই মালগুলো আমরা রাখি বস্তা ভরে রাখি, ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি।
এটা আপনার
আগে আমাদের আগামীকালকে মাল লাগবো, যেটা একদম সর্বোচ্চ বাদ, ওইটাই মানে কেজির মাল বিক্রি হয়। এটা আপনার আসাম থেকে নাই কোথায় থেকে আইসে মনে হয় কাজটা, বাইরের থেকে, ওইদিকে থেকে আইসে।
ময়মুরিব পরে আমরা মনে করেন আবার তরে তরে বাইরা করে গেছে, বাইকে পরে আমরা করতে আসি, আমগো পরে আবার কত গোলা পায় না আইবো, কত গোলা পাইন যাইবো, কথা বুঝেন না। কুমিল্লার মনে করেন হে এরকম মনে করেন ময়মুরব্বীরা করে গেছে, তরে তরে আপনি আমারা আনছেন, আমি আপনারা আনছি, এরকম ভাইয়েরা মনে করেন দুই বাড়িয়া পুরা মনে করেন আপনার অনেক লোক আছে, আমগো নোয়াখালী অনেক লোক আছে, বিক্রমপুরের অনেক লোক আছে, এরকম মনে করেন বিভিন্ন এলাকার লোক আছে, ডিস্ট্রিক্টের লোক আছে, অনেক এখানে ব্যবসা বাণিজ্য করে। এটি মনে করেন আপনি তো আমি লই আইছি, আপনি বুঝেন না, আপনি মালিক মানুষ, আপনার কয়েকটা গাড়ি আছে, আমি আনি এই এখানে বিক্রি করি, আর আমি বুঝি ব্যবসার কি গুমর চাহিদা আছে মালের, এই আর অন্য কিছু না। 5,000 টাকার মাল আবার 500 টাকাও বিক্রি হয় অনেক টাইমে, আবার 500 টাকার মাল 5,000 টাকাও বিক্রি হয়।
আমি কাজ করি না, আমি হেল্পারি করে কাজ করে, মানে আমি সহযোগিতা করি আর কি।
এটা আপনারা কি করেন এটা নিয়ে?
এটাতে আবার অন্য পুরো আরেকটা টায়ারের মধ্যে ফিটিং করা হয়।
এই যে একটা কিছু না বলেন ভাই,
এই টায়ারগুলো আপনারা মানে কি এটা আবার বিক্রি হয় নতুন করে?
মানে আপনি তো একজন টায়ার শ্রমিক, আমরা টায়ার শ্রমিক করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আবার বিক্রি হয়, আবার হ্যাঁ হ্যাঁ, শ্রমিক শ্রমিক।